আরে ভাই।
হ্যাঁ ভাই।
শুনছিস কিছু?
না।
এই জায়গা পীর আইছে, অদৃশ্য, মানে অদৃশ্য মানে কে আবারে? ওই হাত দেখে সব কয়া দিবার পারে।
কি করলাম?
সেই আমি কালকে দেখে আমি নিজেই কেবা জানি হয়ে গেছি। সব, হ্যাঁ, মানে কি আমরা যে বিপদে আছি।
লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে। আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না।
এই যে বাবা, এই দেখেন, এই যে।
ওঠো, ওঠো, বাবা ধ্যানে আছে, ওঠো।
হ্যাঁ, বাবা ধ্যানে আছে, আগের থেকে বলবে না। তোমার বাবাকে একটু ডাকো দেখি, তোমার বাবা কি করতেছে, কিসের লাগ বসে আছে এখানে, একটু ডাকো।
ওঠো, তোমার ভক্তগণ এসেছে।
এ ভক্ত?
এই দেখো, তোমার সামনে হাজির।
তো অনেক শিষ্যর আগমন হয়েছে।
আমার হাতখানে একটু দেখে দেন বাবা।
দেখবো।
আমার ভবিষ্যৎবাণী একটু দেখে দেন বাবা।
বাবা, আমারটা আগে দেখে দেন।
না, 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 আমারটা আগে, আমারটা আগে দেখে দেন তো বাবা।
দাঁড়াও বৎস।
আমি অনেক দূরের থেকে আসছি বাবা।
দাঁড়াও বৎস, তোমরা এত অধৈর্য হয়ো না।
বাবা, বাবা, আমারটা আগে।
কারণ আমি প্রত্যেকেরই হাত এক এক করে দেখে দেবো তোমাদের।
আমি সেই বগুড়া থেকে আসছি বাবা, তুমি আমার হাতখান দেখে দাও বাবা।
একটু ধৈর্য ধরো, তোমরা এক এক করে দাঁড়াও। আমি মুরব্বিরটা পরে দেখছি, আগে জোয়ান কচি কাঁচাগুলোকে আগে দেখে নিই।
আচ্ছা বাবা, দেখে দেন।
শিষ্য, আমার চশমাটা দাও তো। তোর রাহু দোষেতে কিছু দোষ আছে। সে দোষগুলো হলো, তুই খাস বেশি, তোর গ্যাসের সমস্যা, তারপরেও মাঝে মাঝে তুই কারো কথা মানিস না, যার কারণে তোর অনেক সমস্যা।
হ্যাঁ। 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 সত্যি কথা বাবা।
ঠিক আছে?
একবারে সত্যি কথা বাবা।
আর তোর ভবিষ্যৎবাণী, তোকে বাড়ির আশেপাশের লোকজন তোকে বাঁশ দিয়ে খাড়া করার জন্য সব রেডি হয়েছে। তুই খুব সজাগ দৃষ্টিতে থাকিস।
বাবা, বাবা, আমাকে সত্য বাণী দিয়েছো বাবা, সত্যি বাণী দিয়েছো।
আমার হাতখান দেখেন তো বাবা।
তোমার বয়স তো 40-50 হয়ে গেছে, তোমার হাতের রাহুটাও খুব সমস্যা হবে, তোমার একটু ধীরে সুস্থে দেখতে হবে। আগে জোয়ান গুলোকে আগে দেখে
হ্যাঁ, বাবা, আমারটা দেখেন।
আচ্ছা, তোমার হাতের আয়ুর লম্বা রেখা মেলা দূর চলে এসেছে, মোটামুটি এখনো তুমি বছর 40 মনে হয় বাঁচার সম্ভাবনা আছে। ঠিক আছে। আর তোমার হলো সংসার জীবনে তুমি এখন বর্তমানে যেসব কর্মগুলো করো, সেসব কর্মের মধ্যে হলো তোমার হচ্ছে হলো তুমি আজকে হাটে গিয়েছিলে, চার পাঁচটা বাঁশ কিনে এনেছো।
হ্যাঁ, ঠিক, ঠিক বাবা, ঠিক। হ্যাঁ, ঠিক বাবা।
সে বাঁশগুলো টেনে এনেছো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
ঠিক আছে। তারপরে এগুলো তুমি কেটে কুটে সাইজ করে খোলসুন বানাবে।
হ্যাঁ বাবা, ঠিক, ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমার কর্ম ভালো, খুবই ভালো, কিন্তু তোমার দুটি বাচ্চা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
দুটি বাচ্চার মধ্যে বড় ছেলেটা অল টাইম নদীর পাড়ে পড়ে গিয়ে যে মাছ টাছ মারে।
হ্যাঁ, ঠিক বাবা, ঠিক।
ঠিক আছে। আর ছোট বাচ্চারা একটু ভ্যাবলাটে টাইপের, ঠিক আছে কি?
হ্যাঁ, ঠিক, ঠিক।
ঠিক। তাহলে তোমার ভবিষ্যৎ আশা করি মোটামুটি ভালো আছে।
ঠিক।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে।
হাতখান দেখে দেন।
এই জন্যই তো আমি বললাম যে বয়স্ক লোকের হাত দেখা একটু কষ্টই, কারণ এদের হাতের এই যে রেখা টেখা গুলো সব কিটা কোন দিক গেছে, মানে কার হাতে কিটা যে জোড়া লিছে, খুব কষ্ট একেবারে ছাড়ে নে। তোর ভবিষ্যৎ, প্রথমত তোর ভবিষ্যৎ সামনে একটু অন্ধকার দেখতে পাচ্ছি।
জি। জি।
তোর একটি ছেলে বিয়ে দিয়েছিলি না?
জি, জি, জি।
কোথায় দিয়েছিলি? মহিষমারি। মারি। বেটার বউটা খুব একটা সুবিধের না রে।
হ্যাঁ, তোর ঠিক, ঠিক বাবা, ঠিক।
আত্মীয় স্বজন তোর খুব একটা সুবিধের না।
সুবিধার না, এটাও ঠিক।
কারণ তারা একটু পেছে ফালানোর জন্য তোকে খুব চেষ্টা করতেছে।
জি, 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 ঠিক বলছেন।
অতএব তুই এর থেকে পারলে মানে গ্রাম্য লোকজন নিয়ে যদি বসে জিনিসটা যদি সমস্যার সমাধান করা যায়, তুমি ওটাই করো, তাহলে তোমার জন্য সর্বোচ্চ পারফেক্ট বা মঙ্গল হবে।
আচ্ছা।
আমরা সাধুরা সব জায়গায় আমাদের রুহ সব দেশেই দোল হ্যাঁ, সব দেশেই রুহু আমাদের বেড়ায়, কারণ আমরা সব দেশের খোঁজ খবর সব দেশেরই রাখি।
রুহুর বেড়ায়।
কারণ অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান, চীন, থাইল্যান্ড, নেদারল্যান্ড, বাংলাদেশ, এমনকি ফকির পাড়ার খুদ্দ আমি খবর জানি।
বাবা তো সেই বাবা। ক্ষমতা।
এত ক্ষমতা বাবা।